প্রমাণ নষ্ট করার অভিযোগে দেবুকে গ্রেফতার করছে জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় জগদ্ধাত্রীরা যখনই প্রমাণগুলোকে ঠিকঠাক জায়গায় সেট আপ করে রাখছিল, ঠিক সেই মুহূর্তেই জগদ্ধাত্রী তো অজ্ঞান হয়ে পড়ে যায়। জগদ্ধাত্রীকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়েছিল, কিন্তু এইদিকে আর কেউ খেয়ালই করেনি যে সমস্ত প্রমাণগুলো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এর মধ্যে জগদ্ধাত্রী হসপিটাল থেকে এসে দেখে কোনো প্রমাণই আর জায়গায় নেই, ফোনটাও নেই, সমস্ত কিছু ডিভাইস লগ আউট হয়ে গেছে, পাসওয়ার্ড দিলেও আর খুলছে না। এরপরে জগদ্ধাত্রী বলে, এটা কি হলো সাধুদা, সব যে শেষ হয়ে গেল, এত কাছে পৌঁছেও কিচ্ছু করে উঠতে পারলাম না, এটা হতে পারে না, এটা কোনোভাবেই হতে পারে না। সাধুদা বলে, জ্যাস এইরকম ভাগে ভাবে ভেঙে পড়লে হবে না, একটু শান্ত হও। জ্যাস তখন বলে, কি করে শান্ত হব, আমি যে পারছি না, কোনোভাবেই শান্ত হতে পারছি না সাধুদা, এই রকমভাবে সব কিছু শেষ হয়ে যেতে পারে না। এর মধ্যেই কৌশিকী বলে, একবার আমাকে ভিডিও ফুটেজটা দেখাও দেখি, যদি কিছু হেল্প করতে পারি। এরপর কৌশিকী নিজের ফোনে ভালো করে ভিডিওটা দেখতে থাকে। অন্যদিকে কৌশিকীর কথায় তখন সাধুদা বলে, আপনি কি করে চিনবেন, দেখুন ভালো করে চিনতে পারেন কি না। এর মধ্যেই জগদ্ধাত্রী বলে, কি করে আমি এখন দুদিনের মধ্যে প্রমাণ জোগাড় করব, কি করে আমি স্বয়ম্ভুকে ছাড়াবো, কিচ্ছু বুঝতে পারছি না, সব কিছু হাতের বাইরে বেরিয়ে গেল, আমি ফেল করে গেলাম বড়দি। তখনই কৌশিকী বলে, আচ্ছা তুমি যদি এইভাবে ভেঙে পড়ো তাহলে কি করে হবে, তোমাকে এখন শক্ত থাকতে হবে, লড়াইটা দাঁতে দাঁত চেপে করতে হবে, ভেঙে পড়লে চলবে না। এর মধ্যেই দেবুদার হাতের আংটিটা খুব ভালো মতন মনে আছে কৌশিকীর, আর বলে, এই দেখো নীলা পড়েছে, এইদিকে আরও আংটি পরা রয়েছে, বুঝতে পারছো তো এটা কে হতে পারে, উত্তরবঙ্গের দেবু। আর তখনই জগদ্ধাত্রী বলে, উত্তরবঙ্গের দেবুদা এইভাবে ডিপার্টমেন্টে ঢুকে সবার চোখের আড়ালে প্রমাণটা নষ্ট করে দিয়ে গেল, হুম, এত সহজে তো আমি কোনোভাবেই ছেড়ে দেব না, একটা না একটা ব্যবস্থা তো আমি করবই, যেভাবেই হোক না কেন। সাধুদা বলে, কিন্তু জ্যাস এরপরে করণীয়টা কি? জ্যাস বলে, আগে আমাদের এখানকার রেজিস্টারটা চেক করতে হবে, আগে একটু একটু করে শিওর হয়নি। এরপরে এই রেজিস্টারটা চেক করতে থাকে। আর অন্যদিকে দেবুদা তাড়াতাড়ি করে ফোন করছে কাকুলি দেবীকে, কিন্তু কোনোই লাভ হচ্ছে না, কাকুলি দেবী ফোন ধরছে না। তার মধ্যেই জগদ্ধাত্রী বুঝতে পেরে যায় আর ফোন করেছে প্রীতিকে, আর বলে, প্রীতিদি তুমি আমাকে একটা কথা বলো তো, দেবুদা নীলা পড়ে তাই না হাতে? আর এটা শোনার পরেই তখন প্রীতি বলে, হ্যাঁ কেন, কি হয়েছে? জগদ্ধাত্রী বলে, দেবুদা কখন বেরিয়েছিল? প্রীতি বলে দেয় সব কথাই সত্যি। জগদ্ধাত্রী বলে, ওনার কপালে অনেক বেশি দুঃখ আছে, আর তুমি ওনাকে পাবে না, এবার উনি অ্যারেস্ট হবে। এসব শোনার পর তো প্রীতি পুরোই চমকে গেছে।
দেবুকে ফোন করে জিজ্ঞেস করে, তুমি কোথায় রয়েছো দেবু, ঠিক করে বলো কোথায় রয়েছো? দেবুদা বলে, আমি এখন উৎসব, বৈদেহী মুখার্জি, রিভিয়া সেন, কাকলি কাকলি দেবী আর আমাকে বাঁচাতে ছুটেছি। তখনই প্রীতি বলে, কিন্তু শেষ রক্ষা কি হবে? তুমি ওদের দায় নিয়ে পড়ে আছো নাকি যে ওদেরকে বাঁচাতে ছুটেছ? শোনো দেবু, এখনও সময় আছে, নিজেকে সঠিক পথে ফিরিয়ে নিয়ে এসো, না হলে কিন্তু বিপদে পড়ে যাবে। তখন দেবুদা বলে, এই একদম আমাকে ভয় দেখাতে আসবে না, ফোন রাখো, আমি তোমার সাথে এখন কথা বলতে আগ্রহী নই। এরপর ফোনটা কেটে দেয়। জগদ্ধাত্রী সিসিটিভি ফুটেজগুলো চেক করতে বলে। নাকা চেকিংয়েও ফোন করে সবটা জিজ্ঞেস করে নেয় ট্রাফিক সার্জেন্টদের থেকে, আর তারপরেই দেবুদাকে অ্যারেস্ট করার জন্য গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। কৌশিকী কাজ করছে, তখনই বৈদেহী মুখার্জি কফি দেয়। আর তখন কৌশিকী বলে, কি ব্যাপার কাকিমণি, হঠাৎ করে কফি দিলে আমার জন্য? তখন বৈদেহী বলে, কেন, কফিটা তো তুমি খাও, কেন আমি করেছি বলে কি খাবে না? কৌশিকী তখন বলে, আমি সেরকমটা কিছুই বলিনি, আমি শুধু এটাই বলতে চাইছি যে হঠাৎ করে দিলে তো তাই আর কি সহ্য হচ্ছে না, কারণ তুমি তো কোনো উদ্দেশ্য ছাড়া কাউকে কিছু দাও না। বৈদেহী তখন বলে, এসব তুমি কি বলছো? কৌশিকী বলে, ফ্যাক্ট অলওয়েজ একটু কঠিন হয়, মেনে নিতে পারলে আবার অনেকটা ইজি হয়ে যায়। তখনই বৈদেহী বলে, কি চাইছো বলো তো? কৌশিকী বলে, এটা তো আমার প্রশ্ন যে তুমি ঠিক কি চাইছো? বৈদেহী বলে, আমার কাকুলি দেবীর সাথে কথা হয়েছে, কাকুলি দেবী আমাদেরকে একটা অফার করেছে, ওনার সংবাদপত্র মানে খুবই পছন্দ, সেখানে যদি ওনার বিষয়ে সব ভালো ভালো কথা লেখা হয়, বলা হয়, ওনার ক্যাম্পেইনগুলো করা হয়, তাহলে খুব ভালো হবে। কৌশিকী বলে, আচ্ছা পঁচিশ তারিখ তোমাকে এই সমস্ত কথা বলার জন্যই মিটিংয়ে ডেকেছিল তাই তো? তুমি কি ভাবলে যেই কোম্পানিটা এত কষ্ট করে তিলে তিলে আমি এত দূর নিয়ে এসেছি, সেই কোম্পানিতে কেউ একজন এসে হুমকি দেবে আর আমি তার কথা লিখতে শুরু করে দেবো? ইম্পসিবল, এটা কখনো সম্ভব নয়, আর এটা হবেও না। বৈদেহী মুখার্জি বলে, কৌশিকী তুমি কিন্তু বড্ড বেশি বাড়াবাড়ি করছো, আমি কিন্তু বোর্ড অফ ডিরেক্টরসের মিটিং ডেকে এই প্রসঙ্গটা তুলব। কৌশিকী বলে, তোমার যেই প্রসঙ্গই তুলতে হয় না কেন তুমি তুলতে পারো, তাতে কোনো লাভ হবে না। তুমি শুধু নিজের স্বার্থটাই দেখছো, আমাদের কথা ভাবছো না। আমরা এত বড় একজন সংবাদ মাধ্যম, কোনোভাবেই কাকলি দেবীর কথা লিখতে পারবো না। কাকলি দেবী এখান থেকে হেরে দিল্লিতে চলে গিয়েছিলেন, আবার ফিরে এসে কোনো একটা জায়গার হয়ে দাঁড়িয়েছেন ভোটে, তো আমরা কি করতে পারি? আমরা কেন আমাদের পত্রিকাতে ওনার বিষয়ে লিখতে যাব? আমরা লিখব না। এরপরে বৈদেহী মুখার্জি বলে, শুধু শুধু ওনার সাথে লড়াই করে নিজেদের শত্রুতা বাড়াচ্ছ, বই কমাচ্ছ না কিন্তু। কৌশিকী বলে, এমনি আমার অনেক শত্রু আছে, যখন কেউ টপে থাকে না তখন আশেপাশে যারা ছোটোখাটো মানুষ থাকে তারা সেই টপ করা মানুষটাকে টেনে হিচড়ে নিচে নামাতে চায়, কিন্তু সেই টপ করা মানুষটাকেও মানে ধরা এত সহজ না। তুমি বড্ড বেশি আবদার করে ফেলেছো কাকিমণি, যেটা পূরণ করা সম্ভব নয়। এর মধ্যেই জগদ্ধাত্রী তো খবর পেয়ে গেছে দেবুদা কোথায় রয়েছে, তাই দেবুদাকে অ্যারেস্ট করতে বেরিয়ে পড়েছে জগদ্ধাত্রী।
এর মধ্যেই কাকলি দেবীর অফিসে পৌঁছে গেছে দেবুদা। কাকলি দেবীর যে অ্যাসিস্ট্যান্ট ছিল তার সাথে কথা বলতে থাকে আর বলে, কাকলি ম্যাডাম কোথায়? তখন সে বলে, উনি তো একটা ফাংশনে গেছে। কেন বলুন তো? দেবুদা বলে, আমার ওনার সাথে দরকারি কথা আছে, ইমিডিয়েটলি বলতে হবে কথাটা। তখন সেই মেয়েটা বলে, অসম্ভব, ম্যাডাম তো অনেকক্ষণ আগেই বেরিয়েছে, এখন ম্যাডামকে কন্ট্যাক্ট করে পাওয়া যাবে না। দেবুদা বলে, আরে বাবা, কন্ট্যাক্ট না করতে পারলে ম্যাডামেরও বিপদ আর আমাদেরও বিপদ, বুঝতে পারছো না কেন? তখন সেই মেয়েটা বলে, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি ম্যাডামকে ফোন করে পাওয়া যায় কিনা। এর মধ্যেই যেখানে কাকলি দেবী গেছে সেখানকার শোটা শুরু হয়ে যায়। সেখানে কিছু মেয়েরা ডান্স করতে শুরু করে। কাকলি দেবী, দিব্যা সেন সবাই ওখানেই রয়েছে। আর অন্যদিকে দেবুদা সেই জায়গাটাতেই চলে এসেছে। দেবুদাকে ঢুকতে দেয় না বাউন্সাররা আর বলে, না এখন ঢোকা যাবে না। দেবুদা দিব্যা সেনকে ডাকতে থাকে আর বারবার করে বলে, ফোনটা চেক করো, ফোনটা চেক করো। আর তখন দিব্যা সেন নিজের ফোনটা তো চেক করছেই, কাকলি দেবীকেও সবটা বলে দিচ্ছে। আর অন্যদিকে জগদ্ধাত্রী সাধুদাকে বলে, একবার দেবুদাকে পাই, প্রমাণ নষ্ট করার জন্য এমন শাস্তি দেব না হাড়ে হাড়ে বুঝবে আমি কি জিনিস। সাধুদা, আমি স্বয়ম্ভুকে কথা দিয়েছি, আমি সেই কথা রাখতে পারবো তো? সাধুদা বলে, নিশ্চয়ই পারবে, তুমি পারবে জাস, তোমার ওপর সেই বিশ্বাস আমাদের আছে, ভয় পেও না, সব ঠিক হয়ে যাবে। এর মধ্যেই দেবুদা ভয় পেয়ে গেছে, বুঝতে পারে প্রমাণ নষ্ট করার অভিযোগে যে কোনো মুহূর্তেই তাকে অ্যারেস্ট করা হতে পারে। তার সেই ছদ্মবেশটা সবাই ধরে ফেলেছে। এর মধ্যেই অনুষ্ঠান তো প্রায় শেষের পথে, আর তখন জগদ্ধাত্রীও পৌঁছে যাচ্ছে, গিয়ে দেবুদাকে অ্যারেস্ট করছে প্রমাণ লোপাট করার জন্য।